মিশরে দুর্ভিক্ষ চলছে।
মিশরে দুর্ভিক্ষ চলছে।
ইউসুফ আলাইহিস সালাম ত্রাণ বিতরণ করছেন। আতাহু রাজুলুন ফাকিরান, হঠাৎ একজন দরিদ্র ব্যক্তি ত্রাণ নিতে এসেছেন। ত্রাণ আসার পরে যখন ত্রাণ দিচ্ছেন তখন তিনি একটু যে ত্রাণ বিতরণ করছেন তার নিকট আবেদন করেছেন, আ'তিনি মিম্মা আ'তাকাল্লাহ, যে ত্রাণ হিসাবে আমাকে যতটুকু দিচ্ছ দাও, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাকে একটু বাড়িয়ে দাও। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাকে আরেকটু বাড়িয়ে দাও, আরেক শ দিয়ে দাও। 100 সমপরিমাণ 3 কেজি 270 গ্রাম মতো। আবার যখন 100 দিয়েছেন, বলে আমাকে আরেক শ দাও। একে একে 300 দিয়েছেন, অর্থাৎ 9 কেজি মতো। ওই ব্যক্তি যখন আবার চেয়েছেন যে আমাকে আরেকটু বাড়িয়ে দাও, ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, ভাই, একে একে তোমাকে 9 কেজি দিয়ে দিলাম, তোমাকেই যদি এত দিয়ে দিই, আর যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে কি দেব? তখন তিনি বলছেন, আপনি যদি আমার পরিচয় জানেন, আপনি যদি আমার পরিচয় জানতে পারেন, শুধু 300 না, আমি যত চাইবো আপনি তত দিবেন। ইউসুফ আলাইহিস সালাম একটু আশ্চর্য হয়েছেন, কি কে তুমি যে তোমার পরিচয় জানার পরে আমি এত দিব? তখন সেই ব্যক্তি বলছেন, আনাল্লাযী শাহিদতু লাকা বিল বারাআ মিন তুহমাতি জুলাইখা, আমি দুলনায় শুয়ে থাকা সেই ছোট্ট শিশু যা আজিজে মিশরের স্ত্রী জুলাইখার অপবাদের বিপক্ষে আপনার পবিত্রতার সাক্ষী দিয়েছিলাম। সুবহানাল্লাহ। বলে তুমি সেই বালক? বলে হ্যাঁ। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, এই মুনাজারা যে বিতরণ করছে, যে কে 100 মণ বিশির দাও, অর্থাৎ 105 মণ গম দিয়ে দাও।